BD Study Corner এ আপনাদেরকে আবারও স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় উপসর্গ মনে রাখার কৌশল। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক কি কি থাকছে এই ভিডিওটিতে। উপসর্গ কি, উপসর্গের কাজ কি, উপসর্গ কত প্রকার, উপসর্গগুলো মনে রাখার কৌশল। এখানে জেনে নেই উপসর্গ কি। ইংরেজি প্রেফিক্স শব্দকে বাংলায় উপসর্গ বলা হয়। বাংলা ভাষায় যে অব্যয়সূচক শব্দাংশ স্বাধীনভাবে বাক্যে বসতে পারে না বলে অন্য শব্দের আগে বসে নতুন অর্থবোধক শব্দ গঠন করে তাকে উপসর্গ বলে। এবার জেনে নেই উপসর্গের কাজ। উপসর্গ শব্দের যে ধরনের পরিবর্তন সাধন করে শব্দের একাধিক পরিবর্তন আনতে পারে, যেমন শব্দের গঠনগত পরিবর্তন, শব্দের অর্থগত পরিবর্তন, শব্দের অর্থের সংকোচন বা সম্প্রসারণ, শব্দের অর্থের পূর্ণতা সাধন। মনে রাখবেন, উপসর্গ শব্দের আগে বসে, অপরদিকে অনুসর্গ, প্রত্যয়, বিভক্তি শব্দের পরে বসে। যেমন পরাজয়ের শব্দটি জয় মূল শব্দ এর সাথে উপসর্গ পরা এবং বিভক্তি এর যুক্ত হয়ে গঠিত হয়েছে। এছাড়া কিছু কিছু শব্দ আছে যেগুলো দুটি উপসর্গ যোগে গঠিত, যেমন অনতিবৃহৎ, নিরপরাধ, অনুসন্ধানী। বাংলা ভাষায় আমরা তিন ধরনের উপসর্গ দেখতে পাই। এগুলো হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ, তৎসম বা সংস্কৃত উপসর্গ এবং বিদেশি উপসর্গ। খাঁটি বাংলা উপসর্গ মোট ২১টি, যথা অ, অঘা, অজ, অনা, আ, আর, আন, আব, ইতি, উন, কদ, কু, নি, পাতি, বি, ভর, রাম, স, সা, সু, হা। অপরদিকে তৎসম উপসর্গ মোট ২০টি। এগুলো হলো প্র, পরা, অপ, সম, নি, অব, অনু, নির, দূর, বি, অধি, সু, উত, পরি, প্রতি, অপি, উপ, অভি, অতি, আ।
এখানে মনে রাখবেন, বাংলা উপসর্গ সর্বদা খাঁটি বাংলা শব্দ বা তদ্ভব শব্দের পূর্বে বসে। অপরদিকে তৎসম উপসর্গ সাধারণত তৎসম শব্দ সমূহের আগে বসে। খাঁটি বাংলা উপসর্গ ও তৎসম উপসর্গের মধ্যে লক্ষ্য করলে দেখা যায় যে আ, সু, বি, নি এই চারটি উপসর্গ খাঁটি বাংলা উপসর্গ ও তৎসম উপসর্গ উভয়ের মধ্যে রয়েছে। সুন্দর না? তো এবার জেনে নেই বাংলা উপসর্গ মনে রাখার কৌশল। আমরা আগেই জেনেছি বাংলা উপসর্গ মোট ২১টি। কিভাবে মনে রাখবো এই ২১টি উপসর্গ? একটু আগে আমরা জেনেছিলাম আশুবিনি এই চারটি উপসর্গ বাংলা ও তৎসম উভয়ই আছে। এরপর আমরা আরও চারটি উপসর্গ মুখস্থ রাখব। এগুলো হচ্ছে অ, অঘা, অজ, অনা। এটি একটি ছন্দের মতো, অ, অঘা, অজ, অনা। তো এখান থেকে আমরা মোট ৮টি উপসর্গ জেনে নিলাম, বাকি থাকলো ১৩টি। এই ১৩টি উপসর্গ আমরা একটি ছন্দের দ্বারা মনে রাখব। তো চলুন জেনে নেই ছন্দটি। আন আব ইতিউন, আর কতবার বলবো চাপাতি দিয়ে শশা খাওয়া হারাম। আবার জেনে নিই, আন আব ইতিউন, আর কতবার বলবো চাপাতি দিয়ে শশা খাওয়া হারাম। আন আব ইতিউন একটি মেয়ের নামের মতো। তাহলে আমরা এই ছন্দটি থেকে এখন উপসর্গগুলো নির্ণয় করব। এই যে আন আব ইতিউন, এখান থেকে আমরা চারটি উপসর্গ পাব, আন, আব, ইতি, উন। আর থেকে পাব আর। কত থেকে দুটি উপসর্গ পাই, সেটি হচ্ছে কদ, কু। বার থেকে ভর, চাপাতি থেকে পাতি, শশা থেকে দুটি উপসর্গ পাই স ও সা, এবং হারাম থেকে দুটি উপসর্গ পাব হা ও রাম। তো এই বাংলা উপসর্গ যদি ভালোভাবে রপ্ত করতে পারি তাহলে তৎসম উপসর্গ খুব সহজেই বের করতে পারব। তো চলুন তৎসম উপসর্গগুলো বের করে ফেলি। আমরা জানি পাতি খাঁটি বাংলা উপসর্গ। এখন এই পাতি বাদ দিয়ে পযুক্ত কোনো উপসর্গ থাকে তবে সেটি তৎসম উপসর্গ হবে। এগুলো হলো প্র, পরা, পরি, প্রতি, অপ, অপি, উপ।
আবার ইতি উপসর্গটিও খাঁটি বাংলা উপসর্গ। এই ইতি বাদ দিয়ে হ্রস্বইকারযুক্ত কোনো উপসর্গ থাকে তবে সেটিও হবে তৎসম উপসর্গ। এগুলো হলো অধি, অভি, অতি, নির। তাহলে অবশিষ্ট থাকলো পাঁচটি উপসর্গ, আর এগুলো হলো উত, সম, দূর, অব, অনু। এগুলো আমরা মুখস্থ রাখব। যদি সমস্যা মনে করেন তাহলে ইচ্ছা করলে এই ছন্দটিও মুখস্থ করতে পারেন। উৎসবের সময় দূরে অবস্থান না করার অনুরোধ রইল। এখানে উৎসবের থেকে উত, সময় থেকে সম, দূরে থেকে দূর, অবস্থান থেকে অব এবং অনুরোধ থেকে অনু উপসর্গটি সহজেই পেয়ে যাই। এবার জেনে নেওয়া যাক বিদেশি উপসর্গসমূহ। বিদেশি উপসর্গের মধ্যে প্রথমেই জেনে নিব আরবি উপসর্গগুলো। আরবি উপসর্গগুলো মনে রাখার উপায় হচ্ছে খয়ের গলা বাজে আম খাস। এখান থেকে উপসর্গগুলো হচ্ছে খয়ের, গড়, লা, বাজে, আম, খাস। এরপর আমরা দেখব ফার্সি উপসর্গগুলো। ফার্সি উপসর্গ মনে রাখার সহজ উপায় হচ্ছে নাফির বর, বদমায়েশ, বেয়াদব, কমজোর ও বকলম, কিন্তু কারবার ও দরদামে তিনি নিমরাজি। এখানে উপসর্গগুলো হচ্ছে না, ফির, বর, বদ, বে, কম, ব, কার, দর, নিম। এরপর দেখব ইংরেজি উপসর্গ। ইংরেজি উপসর্গ মনে রাখার কৌশল হচ্ছে হেডসাব, হাফ ও ফুল হাতা শার্ট পরেন। এখানে উপসর্গগুলো হলো হেড, সাব, হাফ, ফুল এগুলো। হিন্দি উপসর্গ দুটি হর ও হরেক। তো এবার জেনে নেওয়া যাক বিগত বিসিএস পরীক্ষায় আসা কিছু প্রশ্নোত্তর। কোন শব্দ গঠনে বাংলা উপসর্গ ব্যবহৃত হয়েছে? পরাকাষ্ঠা, অভিব্যক্তি, পরিশ্রান্ত, অনাবৃষ্টি। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, অনাবৃষ্টি। উপরোক্ত শব্দগুলোতে ব্যবহৃত উপসর্গগুলোর মধ্যে অনা হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ, আর পরা, অভি, পরি তৎসম উপসর্গ। তো চলুন এবার পরের প্রশ্নে যাওয়া যাক। বাংলা ভাষায় কয়টি খাঁটি বাংলা উপসর্গ আছে?
19, 20, 21, 22। কি কনফিউশন হচ্ছে? কনফিউশনের কিছু নেই, এখানে আমরা ছোট্ট একটা ট্রিকের মাধ্যমে মনে রাখতে পারি। ভেবে দেখুন তো, মানুষ ব্যঙ্গচ্ছলে বলে বাঙালিরা একটু বেশি খায়, তো এভাবেই আমরা মনে রাখতে পারি যে বাংলা উপসর্গ বেশি, 21টি। এবারে পরের প্রশ্ন, উপসর্গ কোনটি? অতি, থেকে, চেয়ে, দ্বারা। হ্যাঁ, অতি। অতি একটি তৎসম বা সংস্কৃত উপসর্গ। থেকে, চেয়ে, দ্বারা এগুলো হচ্ছে অব্যয় শব্দ। এর পরের প্রশ্ন হচ্ছে প্র, পরা, অপ এগুলো কি? বাংলা উপসর্গ, সংস্কৃত উপসর্গ, বিদেশি উপসর্গ নাকি উপসর্গ স্থানীয় অব্যয়? হ্যাঁ, সংস্কৃত উপসর্গ। পরের প্রশ্ন, উপসর্গের সাথে প্রত্যয়ের পার্থক্য। অব্যয় শব্দাংশ, নতুন শব্দ গঠন, উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পিছনে, নাকি ভিন্ন অর্থ প্রকাশে? হ্যাঁ, উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পিছনে। এবার পরের প্রশ্ন, কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? নিখুঁত, আনমনা, অবহেলা নাকি নিমরাজি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, নিমরাজি হচ্ছে বিদেশি উপসর্গ। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সেই সাথে পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।